আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আজ তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আপনাদেরকে বিভিন্ন দেশের টাকার আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম আপনাদেরকে আজকে জানাবো মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতাশ টাকা পঞ্চান্ন টাকা এবং বিকাশে পাবেন সাতাশ টাকা পনেরো পয়সা, ক্যাশ পাবেন সাতাশ টাকা পনেরো পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা এবং বিকাশে পাবেন বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। দর্শক, ব্রুনাই এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা বাইশ পয়সা, বিকাশে পাবেন একানব্বই টাকা বাইশ পয়সা, ক্যাশ পাবেন একানব্বই টাকা বাইশ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো উনত্রিশ টাকা আশি পয়সা এবং বিকাশে পাবেন একশো সাতাইশ টাকা পঁয়ষট্টি পয়সা, ক্যাশ পাবেন একশো ছাব্বিশ টাকা বাউন্ন পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো চুয়ান্ন টাকা আঠাইশ পয়সা, বিকাশে পাবেন একশো একান্ন টাকা বারো পয়সা, ক্যাশ পাবেন একশো বারো বাউন্ন টাকা চুরানব্বই পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো উনত্রিশ টাকা আশি পয়সা, বিকাশে পাবেন একশো উনত্রিশ টাকা আশি পয়সা, ক্যাশ পাবেন একশো উনত্রিশ টাকা আশি পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে উনআশি টাকা বারো পয়সা, বিকাশে পাবেন আটাত্তর টাকা সাতচল্লিশ পয়সা, ক্যাশ পাবেন ছিয়াত্তর টাকা আটান্ন পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে উনসত্তর টাকা ছেচল্লিশ পয়সা, বিকাশে পাবেন উনসত্তর টাকা এগারো পয়সা, ক্যাশ পাবেন ছেষট্টি টাকা আটচল্লিশ পয়সা। সিঙ্গাপুরে এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা পঁচিশ পয়সা, বিকাশে পাবেন নব্বই টাকা তিরানব্বই পয়সা এবং ক্যাশ পাবেন নব্বই টাকা উনিশ পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা, বিকাশে পাবেন তেত্রিশ টাকা আটত্রিশ, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা এবং বিকাশে পাবেন তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে উনানব্বই টাকা তিরিশ পয়সা, বিকাশে পাবেন অষ্টআশি টাকা আঠাইশ পয়সা, ক্যাশ পাবেন চৌরাশি টাকা ছিয়ানব্বই পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, বিকাশে পাবেন তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা সত্তর পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো আটানব্বই টাকা বাউন্ন পয়সা, বিকাশে পাবেন তিনশো পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, ক্যাশ পাবেন তিনশো অষ্টআশি টাকা তিপ্পান্ন পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো সাতাশ টাকা সাতাইশ পয়সা এবং বিকাশে পাবেন তিনশো পঁচিশ টাকা সাতাইশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেইশ টাকা দুই পয়সা।
দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা ছেষট্টি পয়সা, বিকাশে পাবেন ছয় টাকা ছেষট্টি, ক্যাশ পাবেন ছয় টাকা সত্তর পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো নয় পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে চাইনিজ এক ইউয়ান ইউয়ান সমান সমান ষোলো টাকা পঁয়ত্রিশ পয়সা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পাবেন ষোলো টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পাবেন ষোলো টাকা পঁয়ত্রিশ পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো চৌত্রিশ টাকা একত্রিশ পয়সা, ক্যাশ পাবেন একশো বত্রিশ টাকা সত্তর পয়সা, বিকাশে পাবেন একশো তেত্রিশ টাকা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা আটত্রিশ পয়সা, বিকাশে পাবেন এক টাকা আটত্রিশ পয়সা, ক্যাশ পাবেন এক টাকা আটত্রিশ পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো একান্ন পয়সা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পাবেন আটশো চুয়াল্লিশ পয়সা এবং ক্যাশ পাবেন আটশো চুয়াল্লিশ পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সের মাধ্যমে ষাট টাকা নব্বই পয়সা। ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় শূন্য দশমিক ছিয়ানব্বই পয়সা। এদিকে ব্রিটিশের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সের মাধ্যমে একশো উনষাট টাকা নব্বই পয়সা। তুরস্কর এক লেইরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সের মাধ্যমে তিন টাকা সত্তর পয়সা। এদিকে লিবিয়ার এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সের মাধ্যমে চব্বিশ টাকা নব্বই পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।